শান্তির বাজার বনদপ্তরের আধিকারিকের অফিস সংলগ্ন এলাকায় যান দুর্ঘটনায় আহত এক, নিহত এক। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার শান্তির বাজার মহকুমার বীরচন্দ্র মনু সাপ্তাহিক বাজার থেকে বাড়ি ফেরার পথে শান্তির বাজার মহকুমার বন দপ্তরের অফিস সংলগ্ন এলাকায় একটি নাম্বারবিহীন অটো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনা সম্পর্কে জানতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত আহত ব্যক্তি মরণশীল জানান, ওনারা বীরচন্দ্র মনু সাপ্তাহিক বাজার থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। তিনি জানান, অটোচালক ও যে ব্যক্তি মারা গেছেন ওনারা মদ্যপান করেছিলেন। এতে করে অটোচালক দ্রুত গতিতে অটো চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় মরণশীল আহত হন এবং পরিমল সরকার নিহত হন। অপরদিকে দুর্ঘটনায় পরবর্তী সময় অটোচালক ও অপর একজন যাত্রী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা যায়, দুর্ঘটনায় আহত ও নিহত ব্যক্তি বিলোনিয়া মহকুমার মতাই এলাকার বাসিন্দা। দুর্ঘটনার পরবর্তী সময় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহত ও আহতকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসে। পুলিশ জেলা হাসপাতালে উপস্থিত হয়ে দুর্ঘটনা তদন্তে নেমেছেন। অপরদিকে একই দিনে বাইখোড়া থানার অধীনে কলসের মুখ এলাকার দুর্ঘটনায় শিকার হয় এক মহিলা। জানা যায়, মনিরামপুর এলাকার বাসিন্দা শান্তিদেবী ত্রিপুরা বীরচন্দ্র মনু যাওয়ার জন্য বের হয়। তিনি যে গাড়ি করে যাচ্ছিলেন, গাড়িটি কলসির মুখ এলাকায় পৌঁছানোর পর সকলের প্রাকৃতিক কাজের জন্য গাড়িটি দাঁড় করিয়েছিলেন। সেই সময় একটি স্কুটি শান্তিদেবী ত্রিপুরাকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায় বলে জানা যায়। দুর্ঘটনার পরবর্তী সময় আহত মহিলাকে চিকিৎসার জন্য বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আহত মহিলাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে। জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত স্কুটিটির নাম্বার জানা গেছে। এখন দেখার বিষয় পুলিশ স্কুটি চালককে আটক করতে কতটুকু সক্ষম হয়।
ছিল নি?
না পাই নাই, মানে স্কুটি চলে গেছে, মানে থানাতে, মানে নাম্বার পাইছে, থানাতে গেছে।
স্কুটিটা বাড়ি দিয়ে গেছে।
হ্যাঁ,
কি তোমার কি হয়?
মাসি মাসি।
নাম কি তাই না?
শান্তি দেবী ত্রিপুরা।
কলসির মুখ বাড়ি নাকি?
না, মনিরামপুর বাড়ি, মানে হচ্ছে এই জায়গাতে আর কলসিমুখ,
তাই না কই যাইতেছিল?
মানে মনু।
মনো যাইতাছে আর কি।
মনে যাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মনো যায় একটু গাড়ি ফাস্ট, মানে একটু বাইরে যাইব কইয়া একটু গাড়ি থামাইয়া রাখি দিয়েছি আর কি। এবারে এটা তাই হিসাব করতে গেছে তখন এই স্কুটি দিয়ে তারে বাইরে দিয়ে গেছে,
বাড়ি
স্কুটিটা পাওয়া গেছে নি?
না,
পাওয়া গেছে।
আচ্ছা, বয়সটা কিরকম হইব?
Forty five.
Scooty কি কোন জায়গার জানা গেছে নি?
জানা গেছে, নাম তো জানা গেছে, মানে অ্যাড্রেসটা মানে পাইনি এখন।
বাড়ি কোন জায়গা তেমনি?
বাড়ির মতাই হরিপুর।
ও, কই কই আইতেছিলেন না কই যাইতেছেন আপনারা?
সবসময় ব্যবসা বাণিজ্য করি ওই বাজারে।
এই জিনিস বেচা কিনা করছি, বেচা কিনা করি গাড়ি তুলছি, দাম করি। এই এরপরে এদিকে গাড়ি চালাচ্ছি, এদিকে গাড়ি দৌড়ে চালা, আমি তো দৌড়ে দৌড়ে চালাইছি না গাড়ি। এই আবিয়া উঠতে দৌড়ে চালা না, চালাইছি না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো কইতে একটু নামাজে নামাজে কইয়ে ইয়েতে হালা দিয়ে গাড়ি হালা দিয়ে আজকে উড়ে নয়, আজ আজকে বাগিয়ে গেছে। পরে হচ্ছিলাম গাড়ি তো আস্তে আস্তে উঠিয়ে আইয়ে রে। আর এবার বাড়ি নিজে মানুষ কল ধরে না, এবার বাড়ি আস্তে আস্তে আর দুজন আর আরেকজন আপনি একটু বাবা আছে, ইয়ে বাড়িয়েছে, ড্রাইভার বাড়িয়েছে।
যে মারা গেছে তাইনের নামটা কি?
পরিমল সরকার।
তাই না আপনার বাড়ি পার্শ্ববর্তী নাকি? তাই
বাড়ির পাশে অল্প দূরে আছে।
তাই কি করে আপনাদের?
এই মটর বেশি খায় আর কি।
যে মারা গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মট এই মটর বেশি খায়, মদও খাইছে গাড়ি।
তাই না মনুয়ায় ছিল নাকি? আচ্ছা
ওই ইয়ে খাইছে, ড্রাইভার খাইছে মদ, দোনো খাইছে।
আচ্ছা,
এই তো আর তো করছে কেন খাইছে, আজ আইটা বানানো গাড়ি। আমি তো পান বিড়ি সিগারেট চা কিছু খাই না, একদম কিছু খাই না আমি। আমরা পরিবার যখন হ্যাঁ, আমি আমি ব্যবসা করি, মোরগ ছাগলের ব্যবসা করি।
আপনি কি কি বিক্রি করতে আইছিলেন মনুবাজারে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গাড়ি ড্রাইভারে উল্টে গেছে না?
হ্যাঁ, ড্রাইভার উঠে গেছে।
আমরা চারজনে ছিলেন গাড়িতে?
চারজন আসলাম, আর অল্প করে সব মারা যেত। আর আমি গেলাম চলিতে তো একদম চলিতে জোরে চাচ্ছে তো গাড়ি, গাড়ি অনেক নামারও হয় না।